কার এতটুকু দেখা গেল, কার এতটুকু দেখা গেল, এগুলো বাদ দিয়ে।
সবাই আমার ভিডিও দেখতে বসে পড়েন। আজকে এত এত প্রতিভা নিয়ে সামনে হাজির হয়েছি যে প্রতিভাগুলোকে দেখে আপনার মাথাটা পুরো টাসকি খেয়ে যাবে। টাসকি খাওয়ার পর আপনি উল্টা পাল্টা বকতে শুরু করবেন। চলেন দেখে আসি। এ তো সিম্পল হে কাকা, আরও আছে, আরও ভিতরে তো প্রবেশ করো।
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি।
কোথায় আমার সৈন্যবাহিনীরা, প্লিজ কাম here. আজকে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য কুড়মুড়ে মুড়মুড়ে তরতাজা ফুটফুটে ভিডিও নিয়ে। হ্যাঁ, মশলা দিছি পিওর, মজা পাইবার শিওর। চলুন শুরু করা যাক ভিডিও। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। To the air show. চলেন শুরু করা যাক আলাদা একটা ভিডিও, নতুন রোস্টিং। আজকের শুতে এমন কিছু প্রতিভাবান ব্যক্তিদের দেখানো হবে, আপনারা বলতে বাধ্য হবেন।
যারা আমাকে দেখে জ্বলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
হয় আমি বুঝলাম, আমি বাট আমি চিন্তা করতেছি যাদের তোমাকে দেখে জ্বলে তাদের পার্সোনালিটি কতটুকু নিচে নেমে গেছে যে তোমাকে দেখে জ্বলে।
যারা আমাকে দেখে জ্বলে,
বাইরে তোমাদের বাইসা থাকার কোনো অধিকার নাই, মরে যাওয়া উচিত। কিছু না পারলেও শরবত খেয়ে মরে যাওয়া উচিত, আর তা না পারলেও মরার বং ধরে থাকা উচিত তোমাদের। হ্যাঁ, একটাবার চিন্তা করে দেখেন, একজন টিকটকারকে দেখে আপনাদের জ্বলে, বাইরে তোমাদের চয়েসের লেভেল কতটা নিচে নেমে গেছে একটাবার চিন্তা করে দেখেন।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
দেশের প্রেক্ষাপটে চিন্তা করতে গেলে সবচাইতে সেলিব্রিটি জগতের নিম্ন স্থানে হলো টিকটকাররা। আর তারা যে প্ল্যাটফর্মে কাজ করে সেই প্ল্যাটফর্মের নাম ধরে টিকটকার বলে ডাক দিলে সেরা তারা সেটাকে গালি মনে করে। না হলে আপনারা তাদেরকে রাস্তাঘাটে পেলে একটিবার যা ডাক দিয়ে জিজ্ঞেস করবেন ওই টিকটকার বলে, দেখবেন আপনাকে সে কি করে।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
আচ্ছা কিরে ভাই, অনেক সময় থেকে শুনতে পাচ্ছি তাদের উদ্দেশ্যে কিছু বলি, তাদের উদ্দেশ্যে কিছু বলি। আচ্ছা যাক, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে কী হয়েছে? কী রে ভাই এমন করে কেন? আরে আরাফা, তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে তুমি কিছু বলো, এমন করো কেন? রে ভাই সে এমন করে কেন? ছোটোবেলায় কি ওরে পোলিও টোলিও টিকা খাওয়ানো হয় নাই, পোলিও রোগীর মতো এমন করতেছে? আচ্ছা ওয়েট ওয়েট, সে অন্য ভাষায় আমাদেরকে গালি দিতেছে নাকি, যাতে আমরা ওই ভাষাটা না বুঝতে পারি?
আমি নাকি নাটক করি, তো করবো না, আমি তো নায়িকা।
আচ্ছা আমরা সবাই বুঝতে পারছি তুমি নায়িকা, তুমি নাটক করতেই পারো, সময় পেলে তুমি সিনেমাও করতে পারো, আমাদের কোনো অবজেকশন নাই। বাট I have a গভীর প্রশ্ন, আর তুমি তো না হয় নায়িকা, তোমার পিছনে যে লুকিয়ে আছে সে কি নায়ক? প্লিজ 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 আপনি এটা বলতে যাবেন না, পিছনের এটা আপনার হাজব্যান্ড। সিঙ্গেল সিঙ্গেল পোলাপানরা সবাই টাসকি খেয়ে যাবে, সিঙ্গেলদের বেঁচে থাকার কোনো কারণ থাকবে না।
ছোট ভাই, বড় ভাই, যে ভাই বলবে বলো, সব ভাইরা আমি মন থেকে সম্মান করি। এখন ছাগলের তিন নাম্বার বাচ্চারা বলবে হয়তো আমি অনেক ভয় পাই। শোনো ভাইয়া, এমন কোন মায়ের ছেলের জন্ম হয় নাই যাকে আমি ভয় করি।
বলছিলাম কি খালাম্মা, এবারের মতো কি আমাকে ক্ষমা করুন দেওয়ান যায় না? ছোটো মানুষ তো, ভুল করে ফেলেছি, আর জিন্দগিতে আপনাকে নিয়ে আর ভিডিও বানাবো না।
শোনো ভাইয়া, এমন কোন মায়ের ছেলের জন্ম হয় নাই যাকে আমি ভয় করি।
আচ্ছা, এই ধরনের তো বাংলাদেশে থাকার কথা না, এরা কি অন্য মঙ্গল গ্রহ থেকে চলে আসলো? বাংলাদেশে তো এরকম থাকার কথা ছিল না। আরে আমি বোধহয় অন্য গ্রহ, মঙ্গল গ্রহের দুই একজনের সাথে পরিচিত হয়ে গেছি টিকটকে।
যেটা করলেন।
খালাম্মা, বুঝে নিলাম আপনি বিশাল সাহসী। লাস্টে যেটা করলেন, লাত্তিটা মারলেন, এটা কিন্তু বোরখাটা বাসায় রেখে খুলে এসে করতে আসছিলেন।
লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাই দে আবার রিমিত গাওয়ালি, রিমিত গাওয়ালি, ওরে রিমিত গাওয়ালি, টুম্পা লাগালি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी।